তো আজ রাত সন্ধ্যায় এক বিশাল বিচিত্র অনুষ্ঠান আছে। তো আপাতত চলছে এক অঙ্ক প্রতিযোগিতা বাচ্চাদের, বিভাগ ক বিভাগ খ। তো বাচ্চারা এখন অঙ্ক প্রতিযোগিতায় সামিল হয়েছে। তো মন্দিরটা দেখে দেখো কেমন সাজানো হয়েছে, দেখে বলবে তোমরা। আজ মহাশিবরাত্রির।
ওম বিষ্ণুমাদ্য সর্বমাসিতে ভাস্করে কৃষ্ণপক্ষে চতুর্থীতয়াং কুম্ভরাশিতে মীনলগ্নে ভবন্তি দেবী সর্বণ দশবিধানাং অর্থকে সকলবর্তী নারাজ্য শ্লোক শ্রীলোক পূজা ব্রত উপবাস কর্মণি।
মহাশিবরাত্রির আজ। তো দেখছো মেয়েরা সব বাবা ভোলেনাথের মাথায় জল দেওয়ার জন্য, ঢালার জন্য সামিল হয়েছে। আপাতত প্রচুর লাইন পড়ে গেছে মন্দিরে।
লাইভ ভিডিও করছিস কি? ভোলাকে নে, ভোলাকে সামনে নে।
তো এখন চলছে অঙ্ক প্রতিযোগিতা।
বাবু তাড়াতাড়ি রং টানবি। হ্যাঁ,
তাড়াতাড়ি তো টানছে আর ক মিনিট?
এখন সময় আছে,
দেখো না একবার।
এখন আধ ঘন্টা আছে, হয়ে যাবে।
আধ ঘন্টা 15 মিনিট।
হ্যাঁ, হয়ে যাবে।
শুভ সন্ধ্যা সকলকে, সভায় উপস্থিত সকলকে আমার যথাযথ সম্ভাষণ। এই মঙ্গল সন্ধ্যায় সত্যি কথা বলতে কি, আসতে পেরে মানে নিজেকে খুবই ভাগ্যবতী মনে করছি। একটা মানে কি বলবো, একটা সূত্র অঙ্কন প্রতিযোগিতা, যে কারণে আমি এখানে এলাম। তবে এসে এই পরিবেশ এত ভালো লাগছে। আমি একটু আগেই এসেছি, আমাকে সোনাই বলেছিল একটু আগে প্রতিযোগিতা চলাকালীন আপনি এলে খুব ভালো হয়। তো শিশুরা ছবি আঁকছিল আর পুজো চলছে পাশে। একটা অদ্ভুত মানে কি বলবো পরিমণ্ডল তৈরি হয়েছিল সেই সময়টায়। আমার যেন মনে হচ্ছিল যে আমরা তো সৃষ্টি স্থিতি এবং লয়ের দেবতা শিবকে পুজো করছি আজকে। আজকে ওই ছোট ছোট নিজে বহু ছোটবেলা থেকে আছি, আমি কলাভবন বিশ্বভারতী থেকে পড়াশুনো করেছি, সেখানে চিত্রকলা চর্চা, শিল্পকলা চর্চা যেমন শিখেছি, আজও সেটাকে নিয়েই বেঁচে আছি। কিন্তু খুব সত্যি কথা বলতে কি, যখন এসে এই প্রয়াসগুলো দেখি যে একটা পুজোর দিনে এই ভাবনাটা, এই মন্দির কমিটির এই ভাবনাটা আমাকে বড় মানে দোলা দিল যে শিল্পীদের এই মানে কি বলবো, শিশু শিল্পীদের এইভাবে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ধ্যান ধারণা একটা পুজোর দিনে একটা উপলক্ষ করে বড় সুন্দর লেগেছে আমার। বিশেষভাবে মন্দির কমিটির প্রত্যেককে আমি মানে বিশেষভাবে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যে এত বছরের একটা পুরনো শিব মন্দিরকে এইভাবে তুলে দাঁড় করিয়ে এবং তাকে মানে স্থান মাহাত্ম্য তো একটা নিশ্চয়ই আছে। আমরা এক্ষুনি কথা হলো ওনাদের সাথে যে অনেক দূর দূর থেকে মানে আসেন সবাই এখানে পুজো দিতে। তো আমি বললাম যে আসলে হয়তো শিব মন্দির রাস্তায় পড়ে, কিন্তু এই শিব মন্দিরে আসার একটা আলাদা আনন্দ নিশ্চয়ই মানুষ পান, যে কারণে ছুটে আসেন। যাই হোক, সকলের কাছে আবারও বিশেষভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই ডাকার জন্যে। অশেষ ধন্যবাদ, নমস্কার।
একটু হাত তালি আমি অনেকবার বলেছি কিন্তু আগে, এগুলো সাধারণ ব্যাপার। আমরা বরণ করে নেব ঝুমা দাসকে, প্রাক্তন পঞ্চায়েত সদস্য। শোভনা দাস, শোভনা।
আমরা বরণ করছি, বরণ অনুষ্ঠান হচ্ছে। আর আমাদের প্রধানকে তো আগেই বরণ করেছি, এখন বরণ করতে গেলে বরণ নেবে না, কবিতা নেবে না, তাই ওকে বরণ করা হচ্ছে না এখন। আগে বরণ করা হয়ে গেছে ওকে। আমরা একটু শোভনের থেকে কিছু শুনবো। শোভন, তুমি বলো কিছু। কেন বলার কিছু নেই? অনেক অনেক কাজে বলার, বলো, অনেক আছে।
প্রথমেই পূজা কমিটির সকলকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আমার এখানে উপস্থিত আছেন আমার এই অঞ্চলের আমাদের অভিভাবক, আমার প্রধান, আপনাদের প্রধান কবিতাদি, ঝুমাদি উপস্থিত আছেন, আছেন সদাদা। এই প্রাচীন শিব পুজো আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি, সবচেয়ে ভালো লাগছে এখনও প্রত্যেকটা জেনারেশন এই পুজোটাকে এখনও পর্যন্ত যে ভালোভাবে চালাতে পারছে, এগিয়ে নিয়ে যাচ্ছে, এর জন্য ভান্ডারদহ প্রাচীন শিব মন্দির পুজো কমিটি থেকে আমাকে আরেকবার আমি আমার আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম।
হ্যাঁ, শোভনকেও ধন্যবাদ কমিটির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। এবার কিছু কথা শুনবো, প্রত্যেক বছর শুনি, এবারেও সদানন্দ থেকে, সদানন্দ দত্ত।
নমস্কার। আজকে এই শিবরাত্রি শিব চতুর্দশী দিনে এখানে এসেছি, দেখছি যেমন প্রতি বছর এসেছি, দেখেছি যে মন্দিরের রূপ দিন দিন যেভাবে বাড়ছে এবং জনবসতিও বাড়ছে। আগে যেমন এখানে একটা জঙ্গল ভাব ছিল, এখনও সেটা নেই। পাশাপাশি রাস্তাঘাট সুন্দর হয়ে গেছে, মন্দিরের ঐতিহ্য বেড়ে গেছে, মন্দিরের সৌন্দর্য বৃদ্ধি হয়েছে, খুব ভালো লাগছে। এবং এইভাবে উত্তরোত্তর সৌন্দর্য বৃদ্ধি হোক, কমিটির উন্নতি হোক এবং আশপাশের পরিবেশ সুস্থ হোক, সুষ্ঠু হোক এবং সুন্দর হোক, এটা চাইব। আমাদের উপস্থিত আছেন মাননীয় প্রধান কবিতা পাল মহাশয়া এবং ঝুমাদি দীর্ঘদিনের আমাদের সাথী এবং শোভন নস্কর এই অঞ্চলের সদস্য, সকলকে সম্মান জানিয়ে এবং শিব কমিটি, যে প্রাচীন শিব মন্দির কমিটি আছে তাকে সম্মান জানিয়ে দু এক কথা বলতে হয়। আজকে মিলন উৎসব, গতকাল একটা আমাদের পাশেই, অর্থাৎ আমাদের এখানকারও বিরাট উৎসব, একটা মায়ের উৎসব হয়ে গেল এবং সেটা চলছে এখনও। তার পরিপ্রেক্ষিতে একটু আসতে দেরি হওয়া, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। অনুষ্ঠানটা হয়তো একটু দেরি হয়ে গেল, খুব খারাপই লাগছিল। ওই জন্য আমি বলছিলাম যে আমি আবার আসছে বছর আসবো কনি, তবুও ছাড়লো না, সেই জন্য আসতে হলো।
চাইব যে আপনারা ভালো করে অনুষ্ঠান, আজকে যে অনুষ্ঠান আছে অনুষ্ঠানটা উপভোগ করবেন। শিব চতুর্দশীর একটা এই কথা আছে, রাত্রির জাগরণের একটা কথা আছে। আগেকার দিনে আমরা যখন ছোটো ছিলাম দেখেছি, তখন ছিল ওই ভিডিও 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 হতো। শিব চতুর্দশীর দিনের পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে ভিডিও দিত, ভিডিও সিনেমা ছোটো ছোটো পর্দায়। আমরা ছোটোবেলায় সেগুলো উপভোগ করতাম, দেখতাম। এখন ফোনের যুগ, ইন্টারনেটের যুগ, এখন সবার হাতে পৃথিবী এসে গেছে এক হাতের মুঠোর মধ্যে। সেই জন্যে আজকে আর সেই ভিডিও নেই। এখন
এইটা দাও, ওইটা নেই।
এখন আমরা সব যে যার অত ঘরের টিভিও অনেকের বন্ধ হয়ে গেছে, সব ফোনেই দেখে নিচ্ছি। সেই অবস্থায় দাঁড়িয়ে এখনও যে মঞ্চে বিভিন্ন জায়গায় মঞ্চে এখনও যে অনুষ্ঠান হচ্ছে, এটাই আমাদের সৌভাগ্য। এখনও যা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় এই বিভিন্ন যেমন যাত্রাপালা বলুন, অর্কেস্ট্রা বা বিভিন্ন আমাদের যে অনুষ্ঠান, যেমন আজকে তো বোধহয় আছে, কী অনুষ্ঠান আছে, ব্যায়াম। ব্যায়াম খুব ভালো জিনিস এটা। ব্যায়াম পরিবেশে যেমন মানুষের একটা শরীর সুস্থ রাখার জন্য দরকার, এবং পরিবেশের সব মানুষ যাতে সুস্থ থাকে তার জন্যে ব্যায়াম করা। এখন তো ডাক্তারের কাছে গেলেই ব্যায়াম করার জন্য বলছে আপনাকে এই ব্যায়াম করতে হবে, ওই ব্যায়াম করতে হবে। যে কোনো অসুখেই, একটা সর্দি হলেও বলছে এই ব্যায়ামটা করলে সর্দি ঠিক হয়ে যাবে। তা সেই জায়গায় দাঁড়িয়ে ব্যায়ামের যে আজ হবে সেটা আপনারা দেখবেন, এবং আরও পরবর্তীকালে আরও যাতে অনুষ্ঠান সুন্দর হয়, আরও অনুষ্ঠানে লোক আসে, সেটা দেখবেন। এই বলে আমি আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক এই বলে আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, সদানন্দকে অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু কথার কথা না। এই ব্যায়ামটার কথা একটু বলি, কারণ এরা একটু থাকুক এভাবে। এই ব্যায়ামটা এমন একটা ব্যায়াম, ভরা পেটে ব্যায়াম করা যায় না। একমাত্র এই আসন ভরা পেটে করা যায়। মানে একটা কথা বলি, এটা একেবারে সত্যি কথা, এটা একেবারে প্রমাণিত। রাত্রে প্রচুর খেয়েছেন, আই ঢাই করছেন, কিছুই না, বিছানায় শোয়ার আগে, মাথাটা বালিশে দেওয়ার আগে বিছানাতে বসে এই আসনটা যদি করা হয়। আর পদ্ধতি, একটা কথা একটা বলে দিই আসনের ব্যাপার। আসন এমনই একটা জিনিস না, এটা দেখে করা যায় না। এজন্য অবশ্যই যারা আসন জানে তাদের থেকে শিখতে হয়, বই দেখে আসন করা যায় না।
এটা বলছি এই কারণেই, আসনে তো রোগ সারি, আমি কারণ এদের ইচ্ছা করেই বসিয়ে রেখেছি, এটা কোনো কষ্টের আসন না। সেটা হচ্ছে যে আসন যদি ভুল পদ্ধতিতে করা হয় তাহলে কিন্তু তার বিপরীত প্রতিক্রিয়া হয়, ক্ষতি হতে পারে। সেই জন্য আসন করার সময় একেবারে
মধুরে।
শিবম সুন্দরম। সুন্দরম। সত্যম শিবম সুন্দরম। শিবম সুন্দরম সুন্দরম সুন্দরম।
ভালোই হচ্ছে। রাখবো? রাখবো?
एक ही धरती माता, दया करो प्रभु।
दया करो प्रभु एक सब काले सत्यं शिवं सुन्दरम्। ईश्वर सत्य है, सत्यं
ধন্যবাদ।